পিতলের ঠাকুর এখন লোহার ঠাকুরে পরিণত হলো। আচ্ছা, কেন কথা বলছি তাই তো? তার কারণ মানুষ এখন ভগবানকেও ঠকাতে ছাড়ছে না। এক বৌদি ভাই আমার কাছে ছোট্ট নাড়ুগোপালের এই মূর্তিটা নিয়ে আসে এবং বলে অঙ্গরাগ করে দিতে হবে। প্রথমে আমি ভেবেছিলাম অঙ্গরাগ বলতে আমরা কি বুঝি, হয়তোবা তার চোখটা আঁকতে হবে কিংবা তাকে একটু সাজাতে হবে। কিন্তু যখন আমাকে সেই বৌদিভাই পুরোপুরি ব্যাপারটা খুলে বলল যে বৃন্দাবন ধামের থেকে তার দিদিমা তার জন্য এই ছোট্ট নাড়ুগোপালকে নিয়ে এসেছিল, কিন্তু সেই বৌদিভাই প্রতিনিয়ত এই গোপালকে স্নান করাতে করাতে একটা সময় গিয়ে হঠাৎ করে সে লক্ষ্য করে তার গায়ের থেকে কেমন যেন রংটা উঠে যাচ্ছে। তার কারণ পিতলের ঠাকুর বলে এটাকে কিনে নিয়ে এসেছিল, কিন্তু কিছুদিন পর এটা দেখা গেল সেটি পুরোপুরি লোহারই তৈরি ছিল। তাই আমার উপরে গুরু দায়িত্ব পড়ল ননীগোপালের সুন্দর করে অঙ্গরাগ করার। অঙ্গরাগের পর আমি মায়ের হাতে তৈরি করা পায়েস খাওয়ালাম গোপালকে।